ছোট পর্দার পরিচিত মুখ ও কন্টেন্ট নির্মাতা শামীম হাসান সরকার সম্প্রতি জীবনের নতুন যাত্রা শুরু করেছেন। 4 এপ্রিল শুক্রবার তিনি বিয়ে করেন। সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে স্ত্রীর সঙ্গে একটি ছবি শেয়ার করে বিয়ের বিষয়টি সবাইকে জানান। ক্যাপশনে ছোট করে লেখেন, আলহামদুলিল্লাহ কবুল, আর অনুরোধ করেন সবার দোয়ার জন্য। বিয়েটি হয়েছে ঢাকার মিরপুর DOHS এলাকায় শামীমের নিজ বাসায়। অনুষ্ঠানটি ছিল একেবারেই ঘরোয়া পরিবেশে, শুধুমাত্র দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে। শামীমের জীবনসঙ্গী আফসানা আক্তার প্রীতি ফরিদপুরের মেয়ে এবং ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তাদের পরিচয় হয় প্রায় 4 মাস আগে। একাধারে অভিনয়শিল্পী ও ডিজিটাল প্ল্যাটফর্মে জনপ্রিয় কন্টেন্ট নির্মাতা হিসেবে শামীমের পরিচিত বেশ বিস্তৃত। তার বিয়ের খবর ভক্ত অনুরাগীরা যেমন চমকে গেছেন, তেমনই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়া।